সকালের আলোয় ঘুম ভাঙতেই চমকে উঠলেন বরিশাল শহরের নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন হাজেরা খাতুন সড়ক ও এর আশেপাশের এলাকার মানুষ। রাস্তা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে একের পর এক একশো, দুইশো, পাঁচশো, এমনকি এক হাজার টাকার নোট। কিন্তু একটু ভালো করে দেখলেই বোঝা গেল সবগুলো নোটই কাটা, কোনোটা গোল, কোনোটা লম্বাটে, একদম মেশিনে কাটা টুকরোর মতো। শুরুতে সবাই অবাক হলেও পরে জানা গেল এগুলো আসলে অচল, ছেঁড়া ও বাতিল হওয়া ব্যাংকের নোট। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় এইসব নোট ধ্বংসের দায়িত্ব দেওয়া হয়েছিল বরিশাল সিটি কর্পোরেশনকে। চুক্তির আওতায় এইসব কাটা নোট ডাম্পিং স্টেশনে নিয়ে যাওয়া হয় এবং নিয়ম অনুযায়ী অপসারণ করা হয়। তবে প্রশ্ন উঠছে, এই কাটা টাকার স্তূপ রাস্তায় এলো কিভাবে? সম্ভবত অপসারণের সময় অসাবধানতাবশত গাড়ি থেকে কিছু নোট ছিটকে পড়ে যায় রাস্তার ধারে, আর তা দেখেই আশেপাশের শিশুরা পলিথিন ব্যাগে টাকা কুড়িয়ে আনন্দে মেতে ওঠে, যেন এক উৎসব। অন্যদিকে পথচারীদের মধ্যে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া, কেউ হতাশ, কেউ আবার ক্ষুব্ধ। অনেকেই বলছেন এত টাকা যদি গরিব মানুষদের জন্য ব্যবহার করা যেত, কিন্তু বাস্তবতা হচ্ছে এই টাকাগুলো আর কোনো লেনদেনে ব্যবহারযোগ্য নয়। তবুও এমন ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে সে বিষয়ে কর্তৃপক্ষ জানিয়েছেন তারা আরও সতর্ক থাকবেন। শেষ কথায়, টাকা মানেই সব নয়, বিশ্বাস, সততা আর নিয়ম মেনেই টাকাকে মূল্যবান করে তোলা যায়।